করা হয় তাহলে কোটি কোটি টাকার মালিক ঠিক আছে হ্যাঁ তো তাহলে রাখতে পারিনি কেন কেন ওই তো ওইতো জানি তাহলে করে করতে পারিনি পালিয়ে গেছে নাকি একদম নিরানব্বই পার্সেন্ট সত্যি তাহলে মনে ভালোবাসতাম ভালোবাসার কোনো দাম নাই

ভাতাতে ফুল সজিয়ে কথা ভুলে যাবে বড় বড় হোটেলে চা খাওয়ানো ভাত খাওয়ানো সে সমস্ত কথা ভুলে যাবে রাতের পর রাত বুকে মাতা রেখে রাত কেটে সেই সমস্ত কথা মেয়েরা ভুলে যাবে শ্বশুর বাড়িতে বউ কত নিজের হাতে ভাল মন্দ খাবার এনে দিত সেই সব কথা ভুলে যাবে সত্যি ভাই তোমার কথা বলাই সত্যি আছে বলো ভাই আমার ঘর ছেড়ে যাওয়ার সময় তোমাকে ভুলও বুঝতে পালাবো হ্যাঁ ভাই আমি বুঝতে পারিনি ভাই

হলো কোথায় আমার বউ কিছুই বুঝতে ভগবান আর কত সহ্য করবো ভগবান আর পাচ্ছি না আমি বুকের ভিতরে আমার নিজে কিন্তু আমি আমার বউকে খুঁজে ঠিকই ভাই করবো তাকে ছাড়া আমি নিঃস্ব অসহায় তাকে আমার চাই যতক্ষণ আমি তার লেখা না পাই ততক্ষণ আমি তাকে খুঁজতেই থাকবো যদি সে আমার হয়ে থাকে তাকে আমি নিশ্চয়ই পাবো

তোর পাকানের কথা চিন্তা ভাবনা করে তোকে বিয়ে করে নিলাম তোর দেখলাম না তো ভালো না খারাপ তা তোর মাংজি এত আস্তে আস্তে গন্ধ কইবে ভয় লাগে আমার আছিস তুই আমাকে কুকুর বেটা মানুষকে জ্বালাবি রে জালিলে দুনিয়া থেকে উচ্চলে যাবি তুই আমাকে জ্বালাছিস বিয়ে সাথে তুইও খুদা পড়বি দেখবি সুখ শান্তি তুই কাছ থেকে আমি আশা করি না

Mama macam, kahayam kau juga nak canggeng. Kau kau juga, duduk juga cakap dia. Tanya, macam canggeng? Tanya, macam mana canggeng? Bukan macam ini. Bes Bes, tanya apa taki? হ্যাঁ বড় ভাই বলো আমি খবর পেলাম ওর সুরের বাচ্চাটা ওর মামার বাড়িতে আছে তাই নাকি বড় ভাই হ্যাঁ রে কি কর ভাবছো চলো হ্যাঁ যেতে তো হবেই ওর মামার বাড়ি কোন জায়গায় বলিসি লক্ষীপুর তাই নাকি

না না আমাকে কিছু বলে যায়নি দেখতে পাবে কি না সব কথা বলে বাড়ি যাও বাড়ি যাও এম সাহেব বাড়ি যাও তাহলে জানতে পারবে কোথায় না ঝালা কার মঙ্গমানি মাগির নাই খাম চিদু কোনি লাউড়া বিটি কালু আরো পিকআপ বড়া আরো পিকআপ বড়া গাড়ির বেশি পিকআপ বড়াইলে হবে না ভাই অল্প তেল আছে গাড়িতে হবে বুকা চুদা তেল হইতে পারিনি গাড়িতে তুমি তো বলে যে গাড়িটা গ্যাসের করবো তেল বেশি ভরি না এ সামনে দি টাকা সামনে দি টাকা নিজে বড়া অন্যায় করবে দি আমার উপরে গরম ছাইবে বড় ভাই এখন ঝগড়া করার সময় লাগে ঠিক আছে এখন একটা ইম্পর্টেন্ট কাজ আছে এখন মাথা ঠান্ডা করো মাথা আগুনের মতো গরম হয়ে গেছে কাদা বই পারছ ভাই দিকে মেয়ে পালিয়ে গেলে যা হয় আমার মেয়ে পালায়নি ও ভুলিয়ে ফাঁসিয়ে নিয়ে গেছে হ্যাঁ হ্যাঁ বড় ভাই সে একই ব্যাপার স্পিড বড়া স্পিড বড়া স্পিড বড়া গাড়ির

তুমি খুব ভালো তুমি চালাও মারা ভাই ঝামেলা করাই না থাকা সামনে দেখা সামনে দেখা গাওয়ার মারা যে নিজের মেয়েকে শাসন করতে পারে না দিয়ে গেছে দেখুন লোকের উপরে ঝালা ঝাড়ছে কি বলি চুদা তুই ঠিকই বলছি মারা আমি যা বলি সামনে সামনে তুমি গুদমানি ভাইজি তা তুমি সামনে সামনে বলো না হে